আজকে সন্ধ্যেবেলা একটু বাবা মায়ের সাথে বেরিয়েছিলাম। দিদি যায়নি, দিদি আর ঘন্টু ছিল বাড়িতে। মা বাবা কিনছিল ট্রলি ব্যাগ, কেন কিনছে সেটা পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর আজকে জানো তো আমি চুলটা একটু ছোটো করে কেটেছিলাম, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি। মৌপ্রিয়া এসেছিলো বাড়িতে আমাকে চুলটা কেটে দিতে। আর দেখো মারা কিনছিল এই ট্রলি ব্যাগটা, আমি কিন্তু কালারটা পছন্দ করে দিয়েছিলাম। আর তারপরে না ঘন্টুর জন্য বেশ কয়েকটা জামা দেখছিলাম, আর ঘন্টুর জন্য না জামা কেনা হয়নি। আর দেখো যখনই বেরোবো তখনই শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি মাথায় করে টোটো গাড়ি করে কিন্তু বাড়ি চলে এসেছে। আমি ভিডিও বানাচ্ছি বলে মা আমাকে বারণ করছিল ভিডিও বানাতে না, যদি হাত থেকে ফোনটা পড়ে যায়। তারপরে কিন্তু ওখান থেকে গেছিলাম শপিং মলে কিছু টুকিটাকি জিনিসপত্র কিনবো বলে। মাকে বলছে, মা তুমি একটু দাঁড়াও ভিডিও করি। দেখো মা কেমন করে আসছিল। আর আজকে কিন্তু শপিং মলে গিয়ে অনেক কিছু কিনেছিলাম, সাথে কিন্তু বাবাও গেছিলো। বাবা ছিল বলে জিনিসপত্রের পরিমাণটা কিন্তু বেশি কেনা হয়ে গেছে। মাঝ রাস্তায় কিন্তু বাবা চলে গেছে, কারণ বাবা গেছিলো সেলুনে। তারপরে দেখো আমি আর মা শপিং করে কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পথে কিনে গেছিলাম একটু চপ, মা একটু খেতে ইচ্ছা করছিল। আর তারপরে আবার কি জিনিসপত্র কিনে ব্যাগ ভর্তি করে বাড়ি চলে এসেছি। আজ ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম, দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।